দে দে পালে তুলে দে, দে দে পালে তুলে দে। আরে সর্বনাশ, কি হয়েছে গো? এটা আমাদের গান, ওরা নিয়েছে। উনিশশো বিরাশিতে গাইছি আমি এই গান, আমাদের লেখা এই গান। দে দে পালে তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা। মোর হৃদয়তে কাবা নয়নে মদিনা, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা।
Aduh, bobo. Aja পাবি তুই।
আমার জীবনে অনেক অভিজ্ঞতা। আমি এক ফুদি আড়াই লাখ টাকা নিচ্ছি, বেশি নেই। আমি প্রথম যখন ইংল্যান্ডে যাই নব্বই সাল, মসজিদে বসেছি, অনেক ইমাম একসাথে খেতে, পাকিস্তানি সাত আটজন। হঠাৎ করে আওয়াজ হলো খাওয়ার মধ্যে ফট করে। What happened? Pakistani ইমাম বললো আমার পাজামার দড়ি ছিঁড়ে গেছে। কি খাওয়া দিছে দেখ। ওকে ওকে don't hit him, হ্যাঁ আর খাইস না। আরে ভাই বহুত মজা হ্যায়, সির্ফ মজাই আতা হ্যায়। ইফতারির যে কি স্বাদ।
মোহাম্মদ ইউনুস দুই নবী দুই নবীর নাম নিয়ে আছে, মোহাম্মদ আবার ইউনুস। দেশ পড়ছিল মহা বিপদে, বিপদে পড়লে কোন দোয়া করা লাগে? দোয়াও ইউনুস, ব্যক্তি মোহাম্মদ ইউনুস।